আমাদের মতন ওই মিসকিন কাঙ্গাল কোম্পানি, নিজের পেট চলে না, আমি আপনাকে অফার আর সস্তা দেই কিভাবে? তাদের জন্য ফিফটি পার্সেন্ট সাশ্রয়। ধরা খায় কারণ আছে, কারণ হচ্ছে কি, দেখে শুনে করান, সস্তা খুঁজবেন না, সস্তা খুঁজবেন, সস্তার বারো অবস্থা।
ভালো জিনিস খুঁজবেন। গত ভিডিওতে দেখলাম যে এখানে বোতল প্রায় ভরা ছিল, এগুলা গেল কই ভাই?
হ্যাঁ, বোতল আসলে বোতলগুলো শেষ হয়ে গেছে, প্রতিদিনই তো দুইটা একটা কাজ হয়। যাদের LpG আছে তারা রিপ্লেসমেন্ট করে CNG করাইতে পারবেন, আর যারা CNG আছে রিপ্লেসমেন্ট করে তারা LpG করাইতে পারেন।
CNG করাবে সম্ভব তো? আমি ভাই CNG LpG আছে এটি খুলে ফেলবো, এটাও সম্ভব, এটাও সম্ভব।
এটাও সম্ভব, সব সম্ভব,
আবার গাড়ির কাজ কাম করানো, ইঞ্জিনের কাজ, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব,
ডেন্ট পেন্টের কাম আছে করামো সম্ভব।
সেটাও সম্ভব।
CNG LpG করতে এসে অনেকে ধরা খান, অনেকে ভালো একটা প্রতিষ্ঠান খোঁজেন যেখান থেকে বিশ্বস্ততার সহিত কাজ করানো হয় এবং কাজ করানোর পরে একটা গ্যারান্টি দিবে বা কাজ করানোর পরে মোটামুটি মানসিক শান্তি পাওয়া যাবে। আজকে আপনাদেরকে নিয়ে আসি একবার একটা প্রতিষ্ঠান। আপনারা হয়তো জানেন যে প্রতিনিয়ত আমরা এখানে চেষ্টা করি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য, বিশেষ করে যারা CNG বা LpG খুঁজছেন যে ভালো একটা জায়গা থেকে করাবেন, CNG conversion বলেন, LpG বলেন, এবং গাড়ির টুকটাক কাজ করাইতে চান, রঙের কাজ করাইতে চান, ভালো একটা গ্রেস খুঁজছেন, তাদের জন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে বিপ্লব ভাইয়ের কাছে।
এটা এটা দরজা এটা তো ভালো আছে না?
বিপ্লব ভাই, ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার প্রতিষ্ঠানটা কি, নামটা বলেন তো?
তাকো অটোমোবাইলস।
তাকো অটোমোবাইলস। আপনারা জানেন, আগে ভাইয়ের ভিডিও দিছি, অনেকে আবার বলছেন ভাই রিপিট একটা ভিডিও দেন, বর্তমান পরিস্থিতি কি, কাজ কেমন চলতেছে, সামনে দুই হাজার পঁচিশ সাল এবং ভিডিওর মাস শেষ পর্যায়ে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করছি CNG LpG বর্তমান পরিস্থিতি কি এবং কিভাবে কি সম্ভব। কাজ তো করানো হচ্ছে, দেখতে পাচ্ছি একটা প্রাডো গাড়ি, প্রাডো গাড়িরও কাজ হয় ভাই,
হ্যাঁ, প্রাডো প্রাডো তো অ্যাভেলেবেল করি আমরা।
অ্যাভেলেবেল করেন। আচ্ছা, এটাতে একটা LpG কাজ চলতেছে, এখানে আবার রঙের কাজ চলতেছে, ওখানে LpG কাজ চলতেছে। মানে মোটামুটি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি আপনার গাড়ির যে কোনো সমস্যা, ইঞ্জিন থেকে শুরু করে CNG LpG, রঙের কাজ, টুকটাক মেনটেন্যান্স কাজ, ভিতরের ডেকোরেশন, এবং দেখতে পাচ্ছি গ্লাস চেঞ্জ করবেন, এভরিথিং, ইঞ্জিনের কাজ বলেন, সকেট জাম্প, এভরিথিং সব কাজ করার হয়। ভাই সবার আগে বলেন তো আপনাদের লোকেশনটা কোথায় একটু?
আমাদের লোকেশনটা হইলো উত্তরা, উত্তর মেট্রো স্টেশনের সামনেই, পনেরো নম্বর সেক্টর, রোড নাম্বার হচ্ছে আট, প্লট নাম্বার সতেরো।
আচ্ছা আচ্ছা, সতেরো। আচ্ছা, আর আছি আমরা তাকো অটোমোবাইলসে।
জি হ্যাঁ, তাকো অটোমোবাইলসে লোকেশনে কেউ যদি চায় গুগল ম্যাপেও আসতে পারেন, হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করে দিলেও আসতে পারেন।
আচ্ছা ভাই, এটাতে করা হচ্ছে কি ভাই? এটা LpG না CNG হচ্ছে? এটা
এইটা LpG হবে।
LpG হবে।
জি,
আপনার এখানে LpG করানোর সুযোগ সুবিধাটা কি বা কেন করাবে একটু বলেন তো দর্শকদের উদ্দেশ্যে।
কথা তো ভাই একটা বারবারই বলি, আমাদের এখানে কেন করাবে? আমাদের এখানে করানোর দুইটা রিজন হচ্ছে। এক নম্বর হচ্ছে LpG তো সবাই করে।
আচ্ছা আচ্ছা,
প্রথম রিজন হচ্ছে আমাদের এটা কমপ্লিট ওয়ার্কশপ প্লাস কনভার্সন, যৌথ যে কোনো ফুল প্যাকেজ, সব ধরনের সার্ভিস আপনি একই যেমন একই জায়গায় পাবেন, বারবার দৌড়াইতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ফুল প্যাকেজ আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার রিজন হচ্ছে আস্থার জায়গা, যে কমিটমেন্ট মতো আপনাকে মাল বললাম সেই মালটা ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব, মানে ধোকা না দেওয়ার।
হ্যাঁ হুম, ইনশাআল্লাহ অবশ্যই দোকানা দেওয়ার জন্য
আচ্ছা, তিন নাম্বার রিজন হচ্ছে আফটার সার্ভিস, মানে প্রথম দিন আপনাকে আমি বললাম একরকম, পরের দিন সম্পর্ক আরেক রকম, মানে তিনটা জিনিস আমরা আপনাকে আস্থা দিতে পারি।
আটটা সার্ভিস, হুম, এরকম যেন না হয়। মানে এই জিনিসটা ইনশিওর করবেন যে মানে কাজ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হলো ভাই, আপনি তো বললেন সবই ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
অবশ্যই গ্যারান্টি আছে।
কয়দিন গ্যারান্টি আছে?
যেমন CNG, এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের কাজ করাইতেছেন। কাজ তো এখানে আমরা অনেকগুলা করি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এক এক বছর।
LPG র ক্ষেত্রে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই ভালো প্রোডাক্টটা করলে, আর দুই বছরের আফটার সার্ভিস দিই।
আচ্ছা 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 ভাই, গত ভিডিও তো দেখলাম যে এখানে বোতল প্রায় ভরা ছিল, এগুলা গেল কই ভাই?
হ্যাঁ, বোতল আসলে বোতলগুলো শেষ হয়ে গেছে, প্রতিদিনই তো দুইটা একটা কাজ হয়, অনেকদিন তিন চারটা হয়, এখন শীতকাল একটু কম, তো সেক্ষেত্রে আপনার বোতল নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর প্লাস বোতল না আনারও একটা রিজন আছে, মানে এটা তো আপনার জানুয়ারি মাস, তো আমরা একবারে সরি ডিসেম্বর জানুয়ারির দিকে নতুন লটের মাল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জানুয়ারির আগে যারা করাইতে চায় তাদের জন্য তো সমস্যা।
বোতল তো আছেই, মানে আমরা আনতেছি না, একবারে মালগুলো আসবে তো, এগুলা যেগুলা আছে
হ্যাঁ আচ্ছা, মানে এগুলা তো সিম্পল আছে, আর স্টকে আছে,
উপরে যে স্টকে মাল আছে এগুলা তো, হ্যাঁ এগুলো যেগুলা নিচে নামাইছে এগুলা এই জায়গায় আছে।
উপরে স্টকে মাল আছে, মানে নিচে যেগুলো নামাইছিলেন এগুলো শেষ হয়েছে, বাকিটা এখানে আছে, এই তো।
জি,
আচ্ছা, এখানে কাজ কাম চলতেছে প্রাডো গাড়ির। তবে যাই হোক, এটা আমি দেখাচ্ছি না, আপনি যদি চান ভাই প্রাডো তো কাজ করাইতে পারবেন, নন হাইব্রিড যেটা, হাইব্রিড হলে
প্রাডো তো আর হাইব্রিড আসে নাই, কিন্তু প্রাডোর ক্ষেত্রে হচ্ছে কি, যারা অনেক বেশি তেল লাগে, প্রাডো গাড়ি তেলে চালান অনেক বেশি খরচ বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী, সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট সাশ্রয়ের জন্য আপনি LPG করাইতে পারেন।
সাশ্রয়ী। আচ্ছা
কারণ LPG আর তেল তো সেম জিনিস, একই কাছাকাছি ভেরিয়েন্ট আর কি আপনার, তো সেক্ষেত্রে আপনি LPG করতে পারেন, পারফরমেন্সের কোনো তারতম্য নাই, হান্ড্রেডে হান্ড্রেড, তেলেও যেরকম চলবে LPG তে চলবে।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন তো একটাই যে আমি ভাই আমি তেলে আছি, LPG তে করাইলে আমার সুবিধাটা কি? যে প্রশ্নটা আপনি বললেন যে ফিফটি পার্সেন্ট সাশ্রয়ী।
সুবিধা এখন যে অবস্থা আছে, যারা তেলে আছেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট সাশ্রয়, যারা CNG তে আছেন তারা CNG থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট খরচা বেড়ে যাবে,
আচ্ছা, ফিফটি পার্সেন্ট সাশ্রয়, আচ্ছা মানে টোয়েন্টি পার্সেন্ট খরচা বেড়ে যাবে।
বেড়ে যাবে, লাভ অনেক। মানুষ তো সময়ের দাম বেশি, সবচেয়ে হইলো সময়ের দামটাই মানুষের কাছে সবচেয়ে বেশি।
আবার আরেকটা কথা হলো LPG তে আবার রিস্ক মুক্ত বলা যাচ্ছে,
LPG তে রিস্ক মুক্ত অনেক ফ্যাসিলিটি, LPG তে আপনার গাড়ি চলবে তেলের মতন, LPG তে ভরার কোনো টাইম টেবিল নেই, এক এক সময় আপনি এক এক জায়গায় ভরতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি LPG তে রান করতে পারবেন।
মানে তেলের। আচ্ছা আচ্ছা, মানে আরেকটা বিষয় হলো ভাই, আপনার এখানে গতানুগতিক যেই কিটগুলো দিয়ে কাজ করানো হয় সর্বনিম্ন থেকে হাই পর্যন্ত সবই তো আছে।
ভাই আমি বলতেছি যত ধরনের কিট আছে, একমাত্র navana সাউদান ছাড়া সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এভেলেবেল আছে।
যেমন স্টার আছে, স্টাগ আছে, জিআই আছে, এবি আছে, ডিজিটনিক আছে, লোয়াটো আছে, আরো বললাম না অনেক প্রোডাক্ট আছে
হুম হুম ভাই সবচেয়ে মূল কথা যেটা হচ্ছে যে বিশ্বাস এবং আস্থার প্রতিষ্ঠান তাকওয়া অটোমোবাইল, বিশ্বাস এবং আস্থা।
ভাই। সব কথার এক কথা, বিশ্বাস এবং আস্থার জায়গা যদি আপনারা পেতে চান, আর আমরা ইনশাল্লাহ ট্রাই করতেছি রাখার জন্য, আমরা বলবো না যে একবারে আপনাকে, আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা
এটা বিশাল বড় একটা জায়গা, এটার ওয়ার্ডটা খুব সংক্ষেপ হইল, বিশ্বাস আর আস্থার জায়গাটা অনেক বড়।
ইনশাল্লাহ অনেক বড় বিশ্বাস।
পৃথিবীতে এখন একটা জিনিসেরই অভাব, আর কোনো কিছুর অভাব নাই।
আচ্ছা ভাই, কথা তো বললাম সবকিছু ঠিক আছে ভাই, আমার গাড়িতে মনে করেন CNG LPG দরকার নেই, আমি চাচ্ছি যে তেলেই চালাবো, তবে আমার ইঞ্জিনের কাজ কেমন আছে, সম্ভব আপনি এখানে আসলে?
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তা আমরা তো ওই গাড়িটার গিয়ার বক্স খুলছি, ওই যে ওইটা, এটা কাজ করতেছে।
ওই যে কাজ কাজ চলতেছে, কাজ চলতেছে অলরেডি, গিয়ার বক্স খোলা হয়েছে, ওটা LPG করতেছে।
হ্যাঁ ওইটা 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 LPG করতেছে, এইটাও LPG করতেছে।
আচ্ছা,
এই গাড়িটার এসির কাজ করতেছি আমরা।
এটা আবার এসি কাজ চলতেছে।
হ্যাঁ এটা রাম, ওই যে আপনার ভিতরে ড্যাশবোর্ডে যে কুলিং চেম্বার আছে, কুলিং চেম্বার লিক করছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দরজার দরজার যে কবজাগুলা একটু শব্দ করতো, এটা কাজ করে দিছি। এসিড প্রেসার দিয়ে রাখছি, লিক করছে, ওই কাজগুলা শেষ, ড্যাশবোর্ডটা খুলে কুলিং চেম্বারটা বের করব।
মানে কথা হয়েছে যে মেনটেন্যান্স যে কোনো কাজ, ঠিক আছে, মানে আপনি টুকটাক কাজ বলেন বা ইঞ্জিনের মেজর কাজ বলেন, মানে মূল কথা হচ্ছে যে আপনার টুকটাক কাজ থেকে শুরু করে ইঞ্জিনের মেজর কাজ
হ্যাঁ ভাই, গাড়ির এ টু জেড কাজ করাইতে পারবেন, এ টু জেড।
সবকিছুই সম্ভব। আচ্ছা, এখানে কি করছেন ভাই, এটা কি হলো?
এটা হচ্ছে যে গিয়ার বক্স খুলতে গিয়ে অ্যাক্সেল খুলতে হইছে আর কি।
এক্সেল খোলা হয়েছে। আচ্ছা, এদিকে আবার ইঞ্জিনে দেখতে পাচ্ছি LPG কাজ সিকোয়েন্সিয়াল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ LPGটা আমাদের কাছেই করছে উনি, এখন আমাদের পারমানেন্ট। আমাদের কাছে যারা LPG করে, যারা আমাদের রেঞ্জের ভিতরে থাকে, যেমন ধরেন বসুন্ধরা, উত্তরা, আশেপাশের যে লোকগুলা, তারা তো আর ইঞ্জিনের কাজ করাইতে আমাদের কাছেই আসেন বরাবর।
হুম আচ্ছা, আপনাদের কাছে আস
এখন খুব দূরের থেকে LPG করতে আসছেন, সেক্ষেত্রে তো আর আমাদের কাছে সব সার্ভিস নেওয়াটা পসিবল হয়ে দাঁড়ায় না।
ভাই, আপনি লাস্ট কথার এক কথা, আপনার এখানে আসলে অন্তত পক্ষে ভালো মালটা আপনি দিবেন, বিশ্বাস এবং আস্থা
এই তো ভাই, যেইটা কমিটমেন্ট করবো সেটা পাবেন, ভালো মাল পাবেন।
সেটা পাবেন। আর অবশ্যই দামের বিষয় যদি অনেকে বলতেছেন ভাই, অনেকে কমে করা বেশি করা, অবশ্যই ভাই কম বেশি কম কম বেশি বলতে যেটা ভাই ন্যায্য সেটাই রাখবেন, এটাই মার্কেট প্রাইস রাখবেন, মার্কেট থেকে মানে মানে অতিরিক্ত বেশিও না, অবশ্যই মাল যেটা দিবেন ওই অনুযায়ী দাম রাখবেন, এটাই তো কথা।
না আমরা কমে করতে পারবো না ভাই, অ্যাটলিস্ট কমে করতে পারবো না। হ্যাঁ মার্কেট প্রাইসে রাখবো আপনার। হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই হলো কথা।
এবং অবশ্যই ভাই অনেকে বলছেন ভাই নিয়ে ধরা খাইতেছি জায়গায় জায়গায় মাল কিনা ধরা খাই, তো জায়গা জায়গায় মাল কিনা ধরা খাওয়ার দরকার নাই, আপনি এখানে আসবেন, আপনি বাছাই করবেন কোনটা দিয়ে আপনি করতে চান।
হ্যাঁ হ্যাঁ ভাই, ধরা খায় কারণ আছে। কারণ হচ্ছে কি, যিনি ক্রেতা তিনি খোঁজেন সস্তা, আর যিনি বিক্রেতা তিনি খোঁজেন প্রফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কারণ ধরা খায়।
এই দুইটার কারণে ধরা খায়।
আচ্ছা,
কিন্তু আসলে আমরা প্রাধান্য দিচ্ছি ক্রেতা এবং বিক্রেতা উভয়ের উপরে।
উভয়ের উপর।
আমরা সস্তায় বেচবো না, আমাদের মার্কেট আমরা নষ্ট করব না।
করবো না। আচ্ছা,
সস্তায় যখন আপনি কিনবেন, এখানে বিক্রেতার চেয়ে ক্রেতার দোষটাই বেশি আমি দেখি।
তা তো অবশ্যই,
কারণ আপনি আমার কাস্টমার ছুটে চলে যাচ্ছেন, আমার যেটা ফায়দা হবে কিন্তু সেটাতে করাবো নাকি?
তা তো অবশ্যই।
তাইলে এখানে ক্রেতার বুঝতে হবে যে আমি কমে জিনিসটা কিনলেই যে আমাকে মানুষ ভালো জিনিস দিয়ে দেবে, বিষয়টা কিন্তু তাই না।
হ্যাঁ,
আপনি এখন মাংসের দাম হইলো আটশো টাকা, ছয়শো টাকায় মাংস পাইলে কি আপনারে খালি মাংস দিব?
আচ্ছা আচ্ছা
আপনারে হাড় গুড় জিল চর্বি বেরিয়ে তো দিব।
আচ্ছা আচ্ছা, ওইটাই বিষয়।
এইটাই বিষয়। বিষয় হচ্ছে
তো ভাই কথা সব কথার এক কথা, আপনার শোরুম তো মানুষ আইসা কতক্ষণ, মানে কয়টা থেকে কয়টা বন্ধ অন থাকে, সপ্তাহে কয়দিন খোলা থাকে?
আমরা সকাল নয়টার থেকে, শীতকাল তো, সকাল নয়টার থেকে রাত নয়টা পর্যন্ত নর্মাল আমরা কাজ করতে থাকি। খুব বেশি কাজ করলে আমাদের তো এটা লোকাল ওয়ার্কশপ, অনেক সময় বারোটা একটাও বেজে যায় কাস্টমারকে সার্ভিস।
আচ্ছা আচ্ছা
এখন একটা গাড়ি কুষ্টিয়া যাবে ফ্যামিলি নিয়ে, ঢুকাইছিল বিকাল পাঁচটায়, কোনো কারণে ডিলে হয়ে গেছে, ওনাকে লাগবেই গাড়ি এনি how, সেক্ষেত্রে বারোটা একটা হইলেও আমরা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটা কথা, ঢাকার বাইরে থেকে অনেকে আসে কাজ করাইতে চায়।
অনেকে না, ওই যে স্টারলেট গাড়িটা সিলেট থেকে আসা,
আচ্ছা, তো যাই হোক, ঢাকার বাইরে থেকে যারা আসে অনেকে চায় যে ভাই আমি LPG টা করাবো, বসে থেকে গাড়ি নিয়ে যাবো।
LPG ওনার জন্য যদি সর্বোচ্চ টাইম হচ্ছে সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা। আচ্ছা
জি, উনি যেই প্রান্ত থেকে আসুক, যদি সিকোয়েন্সিয়াল হয় সাড়ে তিন ঘন্টা, ট্রেডিশনাল হইলে অনেক কম।
আচ্ছা আচ্ছা,
CNG আছে, LPG করবে দেড় ঘন্টার একটা মাসলা।
মানে যদি ট্রান্সফার করতে চায় CNG থেকে LPG তাহলে দেড় ঘন্টা
না, এটা হচ্ছে ট্র্যাডিশনালের ক্ষেত্রে, নর্মালটা।
ট্রেডিশনালের ক্ষেত্রে। আচ্ছা, আর সিকোয়েন্সিয়াল করতে গেলে একটু সময় লাগবে, তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
সিকোয়েন্সিয়াল করতে গেলে সময় লাগে। জি জি,
নতুন করলে কত সময় লাগে?
নতুন করলে নতুন করলে যে বললাম সাড়ে তিন ঘন্টা কমপ্লিট, কমপ্লিট সেট আপটা সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা কমপ্লিট সেটা সাড়ে তিন ঘন্টার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এখানে CNG LPG বোতল কত থেকে শুরু হয়, কত পর্যন্ত আছে টোটালি?
ভাই, আপনার যত লাগে, কাস্টমারের চাহিদার যে মালই আছে যেটাই চাক উনি, সবই আছে।
সবই আছে ইনশাআল্লাহ। তো দর্শক, একটা কথা আপনাদেরকে বলতে চাই, কোথায় আছে আজকে সেটা বলি। দেখতে পাচ্ছেন তাকওয়া অটোমোবাইল, এবং খুব সুন্দর একটা এরিয়াতে সরু ইয়াটা ড্রেসটা। আপনাদের এখানে আসেন, CNG LPG করান, এছাড়াও পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর আছে। বিপ্লব ভাই ইনশাআল্লাহ দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছে। যদি আপনাদের CNG বা LPG র কোনো কাজ করাইতে হয়, আমি আপনাদেরকে সাজেস্ট করি এসে দেখে যান, এবং একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট থেকে শুরু করে লো কোয়ালিটির সব বাজেটে আছে এখানে। আপনি যদি বিশ্বস্ততা এবং অবশ্যই ভালো মানের CNG LPG করাইতে চান গ্যারান্টি সহকারে, আপনার ঠিকানা হতে পারে এই গ্যারেজটা। এখানে আসলে আপনি যাবতীয় সকল কাজ পেয়ে যাবেন। তো ভাই এদিকে আসেন একটু, ভাই পলায়েন না।
জি
দর্শকদের উদ্দেশ্যে, Bikroy Group এর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আপনি জানেন যে অনেকেই আমাদেরকে নক করে এবং অনেক দর্শক, মোটামুটি Bikroy Group এর ইউটিউব এবং ফেসবুক পেজ মিলে সাত আট লাখ ফলোয়ার।
জি
অনেকেই বিশ্বস্ততার সহিত কাজ করাইতে চায়, জাস্ট এই জন্য আপনার কাছে আসা, যেন আমাদের দর্শকরা এসে প্রতারিত না হয় এবং প্রতারিত থেকে মুক্ত হওয়ার জন্য আপনার কাছে আসা।
জি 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 ভাই, জি
এই জিনিসটা আপনি ধরে রাখবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। যারাই আসবে অন্তত পক্ষে যেন স্যাটিসফাইড হয়ে আপনার নামটা একজন যেন তিনজনকে নিয়ে আসতে পারে। যেহেতু আপনি বলছেন যে ভাই একজন আমার কাছে কাজ করাইছে, সে আবার বারবার আসে, এই জিনিসটা আমার দরকার, ঠিক আছে?
জি জি
আলহামদুলিল্লাহ আপনার কাজ প্রতিনিয়ত চলতে থাকে, আমরা জানি যখনই আসি দুই চারটা কাজ হাতে থাকে, এটা আমরা দেখি। তবে দুই চারটা থাকুক না থাকুক কোনো কথা না, আমাদের অন্তত পক্ষে দর্শক যারা আসবে তারা যে সার্ভিসটা দরকার অন্তত পক্ষে চেষ্টা করবেন যে লোকবলে বাড়ায় হলেও তাদের কাজটা কমপ্লিট করার জন্য, ঠিক আছে?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিছু কি বলতে চাইছিলেন বলেন ভাই।
বলতেছিলাম যে অবশ্যই আপনি একটা সুন্দর কথা বলছেন, গাড়ি এখনো বাংলাদেশের মানুষের কাছে ড্রিম।
জি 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 অবশ্যই
অবশ্যই গাড়ি গাড়ি সম্পর্কে ম্যাক্সিমাম লোকের একটা খুব ভালো ইন্টারেস্টেড থাকে, কিন্তু গাড়িটা আসলে তার কোথায় কাজ করাবে এটা নিয়ে অনেকে হেজিটেশনে থাকে।
অবশ্যই অবশ্যই, হুম জি অবশ্যই।
আমরা আপনার মাধ্যমে বলতে চাই, আমরা খুব রিসেন্টলি তাকওয়া অটোমোবাইলসের একটা ওয়েবসাইট খুলতেছি, যেখানে অনেক মানুষ গাড়ি কিনেন, প্রথম দিকে গাড়ির বেসিক নলেজটাও তাদের থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাকে গাইড করার জন্য আমরা একটা ওয়েবসাইট ওপেন করতেছি, ইনশাআল্লাহ হয়তো এটা আগামী দুই তিন মাসের ভিতরে পেয়ে যাবেন, যে নতুন যারা গাড়ি কিনেন কিভাবে গাড়িটা কাজ করাবেন, তার বেসিক নলেজ সব কিছু আমাদের সাথে সদস্য মেম্বার হইতে পারবেন।
আচ্ছা, মানে এক কথা বলা যাচ্ছে যে আপনি তাকওয়া অটোমোবাইলসের ওখানে ঢুকলে আপনার গাড়ির এ টু জেড সব কাজ, বেসিক নলেজ থেকে এভরিথিং সব পাবে।
হ্যাঁ হ্যাঁ আমরা এভরিথিং পাবেন। আর আমরা ইনশাআল্লাহ খুব রিসেন্টলি এটা শুরু করতেছি।
ভাই এটা তো এখনো হয় নাই, কিন্তু পরিকল্পনাটা অনেক বড়, যদি হয় এটা কিন্তু ভালোই হবে, খারাপ কিছু হবে না।
জি, মেসেজ দিয়ে দিলাম। হুম হুম জি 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 জি
আপাতত ডিসেম্বর মাস চলতেছে, বিজয়ের মাস, এবং সামনে কিন্তু জানুয়ারি, আপনারা জানেন।
হুম
তো ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে এসে এই ভিডিওটা করা, অল্প কয়েকদিন কিন্তু আছে।
হুম জি
বিজয়ের মাসে যদি কেউ আসে আনহ্যাপি হয়ে তো যাবে না ইনশাল্লাহ, এটা তো বলা যায় নাকি?
হ্যাঁ, এটা বলতেছি আমরা আমরা শুধু এতটুকু বলতে পারি, আপনি নিঃসন্দেহে তাকওয়া অটোমোবাইলসে যে কোনো কাজ করাইতে পারেন। গাড়ির কাজ তো আর একদিনের না, গাড়ি আপনার একটা গাড়ি মানুষের কাছে সাত বছর আট বছর পাঁচ বছর থাকে, আমি একদিনে কাজ করে কি আপনাকে বিদায় করে দিব?
আচ্ছা না না অবশ্যই ভাই। দর্শকের কমন প্রশ্ন, CNG আছে Lpg করাবো সম্ভব?
জি হ্যাঁ, রিপ্লেসমেন্ট হবে।
Lpg আছে CNG করাবো সম্ভব?
হ্যাঁ, কমন প্রশ্ন হলো যাদের Lpg আছে তারা রিপ্লেসমেন্ট করে CNG করাইতে পারবেন, আর যারা CNG আছে রিপ্লেসমেন্ট করে তারা Lpg করাইতে পারেন।
CNG করাবো সম্ভব তো? আমি ভাই CNG Lpg আছে এটি খুলে ফেলবো, এটাও সম্ভব?
এটাও সম্ভব, সব সম্ভব,
এটাও সম্ভব। আবার গাড়ির কাজ কাম করানো, ইঞ্জিনের কাজ, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব,
ডেন্ট পেন্টের কাম আছে করাবো সম্ভব।
সেটাও সম্ভব,
আচ্ছা, মেনটেন্যান্সের কাজ কাম আছে ভিতর থেকে সব A to Z, wash polish থেকে শুরু করে সবকিছু সম্ভব।
সব ওয়াশ পলিশ সব সম্ভব, A to Z. গাড়ি কিনতে চাইলেও সম্ভব।
মানে এক কথা বলা যায় টোটাল প্যাকেজ নাকি?
জি জি।
দর্শক কথা বেশি বাড়াবো না, মোটামুটি অনেকক্ষণই করলাম। তবে একটা কথা, এই যে আস্থার ঠিকানা দেখে রাখেন, তাকওয়া অটোমোবাইলস চিনে রাখেন বাইকে। ভাই শেষ কথার এক কথা, দর্শকের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই মেসেজ, এসে দেখে যান, আর কাজ যেখানেই করান, ঠিক আছে, দেখে শুনে করান, সস্তায় খুঁজবেন না, সস্তা খুঁজবেন, সস্তার বারো অবস্থা।
এসে দেখে যান নাকি? আচ্ছা, দেখে শুনে করেন, ভালো জিনিস খুঁজবেন।
এটা কাস্টমারের উদ্দেশ্যে একটাই মেসেজ, সস্তা এবং অফারে যত লোক এ পর্যন্ত আমার সাক্ষাৎকার ঘটছে, দর্শকদের উদ্দেশ্যে একটাই মেসেজ, কোনো একটা লোক এই সস্তা এবং অফারের ভিতরে পজিটিভ কোনো রেজাল্ট দিতে পারেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তবে সস্তা অফার বলতে কোনো বিষয় না, বিষয়টা হলো আপনি যদি পারেন ন্যায্যতার ভিত্তিতে দাম রাখবেন, ভালো জিনিসটা দিবেন।
না, এই কথাটা আমি আবার রিপিট দিচ্ছি, কারণ এই কথাটা আপনার কাছে খারাপ লাগলেও আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, এটা আবার আচ্ছা, হুম,
দর্শকদের উদ্দেশ্যে দুই হাজার পঁচিশ সালের অগ্রিম মেসেজ, যে কোনো অফার, সেটা নিত্য প্রয়োজনীয় জিনিস হোক, গাড়ি হোক, বাড়ি হোক, যে কোনো বিষয় হোক, সেটা যদি অফারের হয় আর যদি সস্তা হয়, অবশ্যই ভেবে চিন্তে করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তাকওয়া অটোমোবাইলস থেকে বিশেষ করে গাড়ির ক্ষেত্রে একবারে পারফেক্টলি একটা জেনুইন মেসেজ, কোনো সস্তা এবং অফারের কাজ কখনোই ভালো হয় না,
করা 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 উচিত। আচ্ছা, ইনশাআল্লাহ। এটা কিন্তু বাস্তবতা, কারণ অফারটা দিবে কিভাবে? আমার যদি লস হয় আমি কি লস করে দেবো নাকি? এটা তো সম্ভবই না, তখন পাঁচ হাজার জিনিস দেওয়া লাগে।
ঠিক আছে? হ্যাঁ, এই জিনিসটা আমি বারবারও বলতেছি।
ঠিক আছে,
হ্যাঁ, এখানে একটা কথা আছে, খুব মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি তার প্রমোট করার জন্য দুই একদিন ফ্যাসিলিটি দিতেই পারে, বাট আমাদের মতন ওই মিসকিন কাঙ্গাল কোম্পানি নিজের পেট চলে না, আমি আপনাকে অফার আর সস্তা দিই কিভাবে?
জি জি হ্যাঁ, তাই এটা তো বাস্তবতা।
এইটাই বাস্তবতা। দুই হাজার পঁচিশ সালের অগ্রিম মেসেজ দর্শকদের উদ্দেশ্যে তাকওয়া অটোমোবাইলস থেকে, সস্তা অফারে কান দিবেন না, কারণ যেই জিনিসটাকে নিয়ে আপনি বছরের পর বছর ওর কাঁধে চড়ে বেড়াবেন, যেটাকে নিয়ে সাস্টেন করবেন, সেটা নিয়ে কোনো ধরনের ডিসকাউন্ট না।
ইনশাআল্লাহ অবশ্যই দেখে শুনে ভালোটা নেন নাকি? মানে দুই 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 চার হাজার টাকা বেশি হলেও ভালো জিনিসটা লাগে অবশ্যই।
ভালো জিনিস, জি।
তো দর্শক, কথা বেশি বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি।